Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি জি নাইনটি সিক্স একটা আনবক্সিং ভিডিও নিয়ে। ট্রেন্ডিং ফোন এটা, মূলত বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ফোন জি নাইনটি সিক্স, আট একশো আঠাশ জিবি। এই কালার ডিপ ব্লু কালারটা নেওয়ার জন্য গাইবান্ধা থেকে, শুধু গাইবান্ধা থেকে এই ভাইয়া চলে আসে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া গাইবান্ধা থেকে আসছেন আপনি?
বলেন। জি।
ভাইয়ের নাম কি?
ইমদাদুল।
এমদাদুল ভাই। উনি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর।
জি।
ওনার উনি ইউটিউবে এখন কাজ কম করে, ফেসবুকে বেশি করতেছে আর কি।
ফেসবুক পেজ। জি।
ভাই ফেসবুক পেজের নাম কি?
Bangla media zero zero.
Bangla media zero zero. আচ্ছা আচ্ছা, বাংলা মিডিয়া এইসব জিনিসটা এখন ভালো ইয়ে করে।
হুম।
আচ্ছা, তো বাংলা মিডিয়া বাংলা মিডিয়া চ্যানেলটা ভাইয়ের সাবস্ক্রাইব করে দিবেন ইমদাদুল ভাইয়ের।
নামটা চেঞ্জ করবো, আমার নামই রাখে দেবো।
যদি আমার এখানে কেউ থাকেন যে ভাইয়ের চ্যানেলটা চিনেন, অবশ্যই ভাইয়ের ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন।
আর ইউটিউবে হচ্ছে M D B D vlogs, M D Emon B D vlogs.
Emon B D blogs YouTube চ্যানেলও আছে, ফেসবুকও আছে।
হুম।
আচ্ছা যাক, ভাইয়া নিজে কন্টেন্ট ক্রিয়েটর, এটা দিয়ে কি কন্টেন্ট ক্রিয়েশন করবেন?
হ্যাঁ, ছোট ভাইও করবে, আমিও করবো।
ভিডিও। ও আচ্ছা আচ্ছা, দুই ভাই মিললে কন্টেন্ট ক্রিয়েশন করবেন। যাক ভালো, কন্টেন্ট ক্রিয়েটর প্রচুর পরিমাণ হচ্ছে বাংলাদেশে এখন।
আমি আগে থেকেই
সবাই কন্টেন্ট বানাবো কিন্তু দেখবো না।
দুই হাজার পনেরো থেকে, কিন্তু করি নাই, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তাহলে আপনি আমার আগে থেকে।
হ্যাঁ, দুই হাজার পনেরো থেকে।
তো উনি আমার ভিডিও দেখে, অনেক ধন্যবাদ ভাইয়া, আমার ভিডিও দেখে উনি আমার কাছে আসে সুদূর গাইবান্ধা থেকে। গাইবান্ধা কিন্তু একদম বাংলাদেশের এক প্রান্তে নাকি?
হুম।
সাথে গাড়ি নিয়ে আসছেন বড় ভাই?
আমার বড় ভাই, হুম, আমার আম্মা আম্মা
আচ্ছা, বড় ভাই আছে, যে আন্টিও আছে।
হ্যাঁ,
তো এই ফোনটা এখন আনবক্সিং হবে। উনি নিচ্ছে ডিপ ব্লু কালারটা, জি নাইনটি সিক্স, এটা ছোট ভাইয়ের জন্য।
আমার ছোট ভাই কিনে দিচ্ছে এটা। হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো ইমদাদুল ভাই এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, তো দেখি আপনার জিনিসটা আনবক্সিং করেন। ইমদাদুল ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের ফোন, ওনার ছোট ভাইয়ের জন্য আর কি।
বিসমিল্লাহ।
Motorola G ninety six, budget রেঞ্জের মধ্যে বেস্ট একটা ফোন।
ভাই নাও, খুলে দাও।
ডিপ ব্লু কালারটা মূলত চুজ করছে, মানে ডিপ ব্লু কালার। এটা হচ্ছে Motorola জি নাইনটি সিক্স। আপনারা জানেন যে মূলত অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে যে সুন্দর সুন্দর ফোন আছে এর মধ্যে এটা অন্যতম। এবং আরেকটা ফোন আছে nothing S M F two pro, ফোনটাও নিতে পারেন। অনেকেই জিজ্ঞাসা করে যে এই রেঞ্জের মধ্যে কী ধরনের ফোনগুলো পাওয়া যায়, তাদের জন্য যে Motorola যারা পছন্দ করেন এই ফোনটা দেখতে পারেন। এই রেঞ্জের মধ্যে খুবই সুন্দর একটা ফোন। আরেকটা ফোন আছে এইচ ফিফটি ফিউশন, তাছাড়া সিক্সটি ফিউশন একটা আছে যদি আরেকটু বেশি বাজেটের হয়। এমদাদুল ভাই কালার কি এটাই চাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই চাইছি।
পেয়েছেন?
হুম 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 হুম।
খুশি? আচ্ছা, এইখানে সব সময় যা থাকে নর্মালি তাই আছে। একটা চার্জার দেওয়া আছে, এই যে তেত্রিশ ওয়াটের একটা চার্জার থাকে, কেবল অরিজিনাল আছে।
তেত্রিশ না?
এটার মধ্যে সিম ডিটেক্টর পিন এবং ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। তো এই যে ফোনটা, চারটা কালার ভেরিয়েশনে এই ফোনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে deep blue, ash blue, greener এবং টোটাল চারটা কালার হয়, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আমাদের কাছে। এমদাদুল ভাই আসছে গাইবান্ধা থেকে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন, বা যদি আসতে না চান সেক্ষেত্রে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে ফোন নিয়ে নিতে পারেন। ইনশাআল্লাহ অথেন্টিক ডিভাইসেই পৌঁছে যাবে আপনার কাছে, সুন্দরবন, আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু ফোনটা নিয়ে নিতে পারেন আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে। অবশ্যই ডেলিভারি চার্জ আপনার বহন করতে হবে এবং আমরা অথেন্টিক ডিভাইসটা পাঠিয়ে দেবো, ওইটা উঠাই নিতে পারবেন। তো এমদাদুল ভাইকে ধন্যবাদ, উনি ট্রাস্ট করে এত দূর থেকে আসে। অবশ্যই যারা আমার সাবস্ক্রাইবার আছেন এমদাদুল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমাদের জন্য। এই যে ভাইরা আসছে মিরপুর থেকে, ভাইদের সাথে কথা হবে এখন নাকি? ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন?
পাঁচ ছয় মাস,
পাঁচ মাস হয়েছে ভাইয়া দেখে, উনি মিরপুর চোদ্দ নম্বর থেকে আসছে। দেখি ভাইয়ের কিছু দেওয়া যায় কিনা। এমদাদুল ভাই আপনি কবে থেকে দেখেন ভিডিও আমাদের?
অনেক আগে থেকেই, বছর খানেক হয়ে গেল।
অনেক আগে থেকে দেখেন। Thank you, thank you. তাহলে তো আপনি তো সেই আমার তখন সাবস্ক্রাইবার কম ছিল, এখন একটা পর্যায়ে আসছে নাকি?
সাবস্ক্রাইব নাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।